নমস্কার, Sandeep dharmik chanal-এ আপনাদের স্বাগতম। তা আশা করছি আপনারা সকলেই সুস্থ এবং ভালো আছেন। তা আমি আগের দিন যেটি পাঠ করে শুনিয়েছিলাম তৃতীয় অধ্যায় কর্মযোগ, তা আমি আজকে পাঠ করে শোনাবো চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ সংক্ষিপ্ত বিবরণী। চলুন শুরু করা যাক। জ্ঞানযোগ। শ্রীকৃষ্ণ যখন বুঝিতে পারিলেন যে অর্জুনকে বহুবিধ উপদেশ দেওয়া সত্ত্বেও অর্জুনের মনে সন্দেহ ঘুচাইতেছে, মানে অর্জুনের মনে সন্দেহ রয়ে যাচ্ছে, তখন তিনি ধীরে ধীরে নিজরূপ প্রকাশ করিতে লাগিলেন। অর্জুনের বিশ্বাস ভগবান শ্রীকৃষ্ণ তাহার প্রিয় বন্ধু। অর্জুনের বিশ্বাস কি যে ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছে তার প্রিয় বন্ধু ও রথের সারথি। যতক্ষণ না তিনি বুঝিতে পারিবেন যে শ্রীকৃষ্ণ ভগবান, ততক্ষণ তাহারা এই ভ্রমে খুঁচিয়া থাকিবেন, মানে এই ভ্রমটায় থাকবে আর কি, যতক্ষণ না বুঝতে পারবে যে কৃষ্ণ তার ভগবান। সেই জন্য তিনি উত্তম রূপে অর্জুনকে জ্ঞানযোগের কথা বুঝাইবার জন্য বলিলেন। তিনি অর্জুনকে ভালোবাসেন বলিয়া যোগজ্ঞানের বিষয়ে বর্ণনা করিতেছেন। যোগজ্ঞান তা বলছে, সৃষ্টির প্রারম্ভকালে সর্বপ্রথম তিনি সূর্যকে ইহা শিক্ষা দিয়াছেন যে অতঃপর সূর্য তদয় পুত্র মনুষ্যকে যোগ্য জ্ঞানের বিষয়ে শিক্ষাদান করেন। ইহা শ্রবণ করিয়া অর্জুন বিস্ময়াপন্ন হইল, কারণ সূর্যের আবির্ভাব হয় কল্প কল্পান্ত যুগ পূর্বে। সূর্যের আবির্ভাব হয়েছিল কি কল্প কল্পান্তর যুগের পূর্বে। আর তার প্রিয় বন্ধু শ্রীকৃষ্ণের উদ্ভব হয় বহু যুগ পরে। মানে আগে বলছে কি, আগে বলছে সূর্যের আবির্ভাব হয়েছিল সবার প্রথম, তারপর আবির্ভাব হয়েছিল শ্রীকৃষ্ণের। তাই তাহা হইলে শ্রীকৃষ্ণ একই উপদেশ দান করিতেছেন। অর্জুনের মনোভাব বুঝিতে ভগবান শ্রীকৃষ্ণে বিলম্ব হইয়া বলিল, তিনি বুঝিলেন অর্জুন তাকেই এখনো চিনতে পারে নাই, মানে অর্জুন নিজেকে নিজেকেই চিনতে পারছে না। তখন তিনি অর্জুনকে বলিলেন, সখ, তোমার ও আমার ইহা বহু পূর্ব বহুবার জন্ম হইয়া গেছে, তাহা তোমার মনে নাই, কিন্তু আমি তাহা বিশ্বস্ত এই নামে। যখনই ধর্ম বিপর্যয় ঘটে বা ধর্মক্ষয় হয়, তখনই অধর্মের প্রবল্য ধ্বংসমুখী পৃথিবীর হিতার্থে বিভিন্ন সময় নানারূপে মূর্তিতে আমি আবির্ভূত হই।
আমি জন্মান্তহীন ও শাশ্বত, আমি এক আবার বহু তত্ত্ব হইয়া থাকি। আমি নিষ্কাম কর্মের আদর্শ স্থাপনের জন্য বাসুদেবের গৃহে জন্মলাভ করিয়া বহু ক্লেশ উপভোগ করিয়াছি এবং তোমার রথে সারথ্য গ্রহণ করিয়াছি। যিনি এই স্বরূপ জাত হইয়াছে তিনি মুক্তিলাভের সমর্থ হইয়াছে। আমার স্বরূপ জানিতে হইলে আমাকে শ্রদ্ধা ও বিশ্বাস না করিয়া উপায় নাই। তাই বলছে শ্রদ্ধাবিহীন ব্যক্তি কদাচ জ্ঞান লাভের সমর্থ হয় না। উপস্থিতি, তুমি আমার প্রতি কোনো বিষয়ে সন্দিহান না হইয়া আমার অনুসরণ করো এবং আমার আদেশ প্রতিপালন করো, ইহাই আমার কাম্য। মানে এখানে বলতে চাইছি কি, অর্জুনকে বলছে যে তুমি আমারই যে কর্মটা, আমি যে উপদেশটা দিচ্ছি তুমি সেটাই পালন করো, সেটাই তোমার একমাত্র কর্ম। তাই জন্যই বলছে যে এটাই হচ্ছে তোমার একমাত্র কর্ম বা কাম্য। এখানে শেষ হলো চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ সংক্ষিপ্ত বিবরণ। নমস্কার। ওম গীতা, ওম গীতা, ওম গীতা। নমস্কার, Sandeep dharmik chanal-এ আপনাদের স্বাগতম। তা আশা করছি আপনারা সকলে সুস্থ এবং ভালো আছেন। তা আমি আগের দিন যেটি পাঠ করে শুনিয়েছিলাম তৃতীয় অধ্যায় কর্মযোগ, তা আমি আজকে পাঠ করে শোনাবো চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ সংক্ষিপ্ত বিবরণী। চলুন শুরু করা যাক। জ্ঞানযোগ। শ্রীকৃষ্ণ যখন বুঝিতে পারিলেন যে অর্জুনকে বহুবিধ উপদেশ দেওয়া সত্ত্বেও অর্জুনের মনের সন্দেহ ঘুচাইতেছে, মানে অর্জুনের মনের সন্দেহ রয়ে যাচ্ছে, তখন তিনি ধীরে ধীরে নিজরূপ প্রকাশ করিতে লাগিলেন। অর্জুনের বিশ্বাস ভগবান শ্রীকৃষ্ণ তাহার প্রিয় বন্ধু। অর্জুনের বিশ্বাস কি যে ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছে তার প্রিয় বন্ধু ও রথের সারথি। যতক্ষণ না তিনি বুঝিতে পারিবেন যে শ্রীকৃষ্ণ ভগবান, ততক্ষণ তাহারা এই ভ্রমে খুঁচিয়া থাকিবেন, মানে এই ভ্রমটায় থাকবে আর কি, যতক্ষণ না বুঝতে পারবে যে কৃষ্ণ তার ভগবান। সেই জন্য তিনি উত্তম রূপে অর্জুনকে জ্ঞানযোগের কথা বুঝাইবার জন্য বলিলেন। তিনি অর্জুনকে ভালোবাসেন বলিয়া যোগজ্ঞানের বিষয়ে বর্ণনা করিতেছেন। যোগজ্ঞান তা বলছে, সৃষ্টির প্রারম্ভকালে সর্বপ্রথম তিনি সূর্যকে ইহা শিক্ষা দিয়াছেন যে অতঃপর সূর্য তদীয় পুত্র মনুষ্যকে যোগ্য জ্ঞানের বিষয়ে শিক্ষাদান করেন।
ইহা শ্রবণ করিয়া অর্জুন বিস্ময়াপন্ন হইল, কারণ সূর্যের আবির্ভাব হয় কল্প কল্পান্ত যুগ পূর্বে। সূর্যের আবির্ভাব হয়েছিল কি কল্প কল্পান্তর যুগের পূর্বে, যুগের পূর্বে। আর তার প্রিয় বন্ধু শ্রীকৃষ্ণের উদ্ভব হয় বহু যুগ পরে। মানে আগে বলছে কি, আগে বলছে সূর্যের আবির্ভাব হয়েছিল সবার প্রথম, তারপর আবির্ভাব হয়েছিল শ্রীকৃষ্ণের। তাই তাহা হইলে শ্রীকৃষ্ণ একই উপদেশ দান করিতেছেন। অর্জুনের মনোভাব বুঝিতে ভগবান শ্রীকৃষ্ণে বলিল, বিলম্ব হইয়া বলিল, তিনি বুঝিলেন অর্জুন তাকেই এখনো চিনতে পারে নাই, মানে অর্জুন নিজেকে নিজেকেই চিনতে পারছে না। তখন তিনি অর্জুনকে বলিলেন, সখ, তোমার ও আমার ইহা বহু পূর্ব বহুবার জন্ম হইয়া গেছে, তাহা তোমার মনে নাই, কিন্তু আমি তাহা বিশ্বস্ত এই নামে। যখনই ধর্ম বিপর্যয় ঘটে বা ধর্মক্ষয় হয়, তখনই অধর্মের প্রবল্য ধ্বংসমুখী পৃথিবীর হিতার্থে বিভিন্ন সময় নানারূপে মূর্তিতে আমি আবির্ভূত হই। আমি জন্মান্তহীন ও শাশ্বত, আমি এক আবার বহু তত্ত্ব হইয়া থাকি। আমি নিষ্কাম কর্মের আদর্শ স্থাপনের জন্য বাসুদেবের গৃহে জন্মলাভ করিয়া বহু ক্লেশ উপভোগ করিয়াছি এবং তোমার রথে সারথ্য গ্রহণ করিয়াছি। যিনি এই স্বরূপ জাত হইয়াছে তিনি মুক্তিলাভের সমর্থ হইয়াছে। আমার স্বরূপ জানিতে হইলে আমাকে শ্রদ্ধা ও বিশ্বাস না করিয়া উপায় নাই। তাই বলছে শ্রদ্ধাবিহীন ব্যক্তি কদাচ জ্ঞান লাভের সমর্থ হয় না। উপস্থিতি, তুমি আমার প্রতি কোনো বিষয়ে সন্দিহান না হইয়া আমার অনুসরণ করো এবং আমার আদেশ প্রতিপালন করো, ইহাই আমার কাম্য। মানে এখানে বলতে চাইছি কি, অর্জুনকে বলছে যে তুমি আমারই যে কর্মটা, আমি যে উপদেশটা দিচ্ছি তুমি সেটাই পালন করো, সেটাই তোমার একমাত্র কর্ম। তাই জন্যই বলছে যে এটাই হচ্ছে তোমার একমাত্র কর্ম বা কাম্য। এখানে শেষ হলো চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ সংক্ষিপ্ত বিবরণ। নমস্কার। ওম গীতা, ওম গীতা, ওম গীতা।